আমরা প্রমোদচন্দ্র বিদ্যায়তনের পক্ষ থেকে এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা বাৎসরিক ফুটবল টুর্নামেন্ট হয় ছেলেদের স্কুলের মধ্যে, ছেলে এবং মেয়ে বোধ। আর আমরা এই আমাদের এই মাঠটা খুব মানিকগঞ্জ জেলার মধ্যে একটা ঐতিহ্যবাহী মাঠ। আমরা ছোটোবেলায় দেখতাম দূর দূরান্ত থেকে ফুটবল টিম এখানে আসতো এবং এখানে খেলাধুলা হতো। তবে ওই ঐতিহ্যটা এখন আর নাই। তাছাড়া আমাদের এখানে যে লোকাল, আমরা যখন স্কুলে পড়তাম যে লোকালি আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার ছিল এখানে, আমরা তাদেরকে আজকে এখানে একত্রিত করেছি যে আগে যারা এখানে খুব ভালো ফুটবল খেলতেন, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ এখন ওনারা আছেন ব্যক্তিবর্গ, তাদেরকে আমরা এখানে নিয়ে আসছি এই কারণে যে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তারা যাতে আমাদের যে বর্ষিয়ান প্রাক্তন ফুটবলাররা যে খেললেন এখানে, তাদের দেখে যেন এরা অনুপ্রাণিত হয়।
প্রবীণ এবং নবীনদের একটা মেলবন্ধন করা হয়েছে। নবীনরা দেখতে পাচ্ছে প্রবীণরা কতটা ভালো খেলতেন এবং তারা কিভাবে এই খেলাধুলাটাকে এই সমাজের মধ্যে বিস্তৃত করেছিলেন এবং যে খেলাধুলাটাকে বিস্তৃত করলে আমরা আবারও মাদক থেকে আমরা মুক্ত পাব। আমরা এখনও সেই আমাদের ভিতরে যে মেলবন্ধনটা, ভ্রাতৃত্ববোধ, সেটা জাগ্রত হবে। এবং এটা আপনার সবাই জানি যে খেলাধুলা করলে ভ্রাতৃত্ববোধ বাড়ে, শৃঙ্খলা মানুষ শেখে, মাদক থেকে দূরে থাকা যায়। এই জিনিসগুলো শেখানোর চমৎকার একটা টুলস হচ্ছে খেলাধুলার আয়োজন করা। এবং যেখানে আজকে আয়োজন করেছেন আমাদের এই বিদ্যালয়ের সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি মহোদয়, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার একটা চমৎকার একটা আয়োজন করার জন্য। এবং আমরা চমৎকারভাবে উপভোগ করতেছি এই খেলাটা। সামনে আরও দুটো খেলা রয়েছে, সেটাও আমরা উপভোগ করব। আশা করি এই খেলাধুলার মাধ্যমে আমরা চমৎকার এবং ন্যায়নিষ্ঠ একটা সমাজ ব্যবস্থা আমাদের Bangladesh এ গড়ে উঠবে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমাদের যে অনুভূতি সেটা হলো উলাইল প্রমোদচন্দ্র বিদ্যায়তনের উদ্যোগে সোনা উমা উমাকো সোনালী সংঘ উলাইলের পরিচালনায় আজকের যে পঞ্চাশ ঊর্ধ্ব খেলার যে হলো, এই খেলায় আমাদের যে অনুভূতি সেটা হলো আমরা আগে যে খেলাগুলি খেলতাম সেই জিনিসগুলো মনে করিয়ে দিয়েছে, কিন্তু আমরা যে আগের যে গতি সেটা নেই। হ্যাঁ, সবাই চেষ্টা করছি প্রাণ প্রাণ, কিন্তু আমাদের সেই ভাবে আগানো হয় নাই, কিন্তু আমরা চেষ্টা করছি মনে প্রাণে সবাই এবং শরীর থেকেও চেষ্টা করছি।
মনের গতি আছে, মনের দিকটা চেষ্টা করছি পারিনি। অনেক সুন্দর অনুভূতি। আমরা ছোটোবেলায় অনেক খেলেছি এবং শিবা থানায় আমরা অনেক ফুটবল খেলেছি। আমাদের সেই শরীরের গতি হয়তো বা নেই, কিন্তু মনের আবেগটা এখনও সেভাবেই আছে এবং মনের গতিটা সেভাবে আছে। আজকে আয়োজনের জন্যে আসলে আমরা খুব মুগ্ধ এবং খুশি এবং খুব আনন্দিত।
আমাদের আজকে যে খেলা খেললাম, আমার চৌষট্টি বছর বয়স, এইভাবেই সব লোক অনেক বয়সী আমরা মাঠে নেমেছি। এককালে আমরা অনেক খেলেছি এবং মানিকগঞ্জ জেলা সর্বস্তরে মাঠ আমরা কাঁপিয়ে খেলেছি। এখন আমাদের সেই বয়স নাই, তাই আমাদের দেখে আগামী দিনের প্রজন্ম সুন্দর খেলা উপহার দিবে।